আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মইনুল ইসলাম জীবন, যুক্ত আছি বাংলাদেশ মেইল টোয়েন্টি ফোর নিউজের পক্ষ থেকে। কুড়িগ্রাম সদর উপজেলার হলোখানা ইউনিয়নের কাগজিপাড়া গ্রামের দশম শ্রেণীর ছাত্রীকে গলা কেটে হত্যা করা হয়। মেয়েটির নাম জান্নাতি, মেয়ের পিতার নাম জাইদুল হক। মেয়েটি দশম শ্রেণীতে পড়াশোনা করে। ধারণা করা হয় জমি জমার বিরোধের সূত্রে মেয়েটিকে গলা কেটে হত্যা করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, অনেকদিন যাবৎ স্থানীয় পাটোয়ারি গোষ্ঠী ও মজিবর খন্দকারের গোষ্ঠীর সাথে মেয়েটির বাবার জমি জমা নিয়ে অনেক বিরোধ চলছিল। অভিযুক্ত ব্যক্তিরা গতকাল তাদের গাছগাছটা কেটে নিয়ে যায়। এলাকাবাসীর সন্দেহের তীর তাদেরই দিকেই। স্থানীয় সূত্রে জানা যায়, গত রাত তিনটার দিকে তাদের খড়ের ঢিবুতে আগুন দেওয়া হয় এবং ওই সময়ে মেয়েটিকে বাইরে নিয়ে এসে জবাই করে তাদের উঠানে ফেলে রেখে যাওয়া হয়। পুলিশের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। মোহাম্মদ মইনুল ইসলাম জীবন, কুড়িগ্রাম থেকে।